বড় বড় মন্ত্রী যারা আছে তৃণমূলের, তাদের স্ত্রীরা, তার মেয়ে, তার ছেলে আর বিজেপিতে ভোট দেবে, এটা আমি নিশ্চিত।
কি মনে হয় কতগুলি আসন নিয়ে বিজেপি ক্ষমতায় আসতে পারে দু হাজার ছাব্বিশ নির্বাচনে?
শুধু সময়ের অপেক্ষা, ইলেকশনের ডেট ঘোষণা হলে তৃণমূলের একটা কার্যকর্তাকে আপনারা খুঁজে পাবেন না, সবাই গৃহবন্দী হয়ে যাবে।
আপনারা দেখছেন Bhartiya টিভি বাংলা। আমাদের সঙ্গে আছে হাওড়া জেলার বিজেপির লড়াকু নেতা প্রভাকর পণ্ডিত মহাশয়, যাকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এপ্রান্ত থেকে ওপ্রান্ত ছুটে বেরিয়েছে এবং শাসক দলের চোখে চোখ রেখে লড়াই করে গেছে। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আমরা আমরা দেখেছি সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা, দীপু দাসকে জ্বলন্ত পুড়িয়ে মারা হয়েছে। এটা বলবেন ওটা বাংলাদেশের ঘটনা, এদেশে নয়, কিন্তু এদেশেও তো ঘটেছিল। চন্দন দাস, হরগোবিন্দ দাস, মুর্শিদাবাদ, মালদা, তখনও তো শাসক দল চুপ ছিল। সেই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে হিন্দুরা যদি কোথাও কোনো অসুবিধায় পড়ে তো ভারতীয় জনতা পার্টি ছাড়া, জনতা পার্টি একমাত্র দুঃখী হয়, ভারতীয় জনতা পার্টি, বাকি যত ভারতবর্ষের রাজনৈতিক দল আছে তারা খুশি হয়। কারণ হিন্দুদেরকে পশ্চিমবাংলাতে বিশেষ করে হিন্দুরা যে জায়গায় পৌঁছে গেছে সেই জন্য দেয়ালে পিঠ ঠেকে গেছে। হিন্দুদেরকে সংগঠিত হতে হবে, এক হতে হবে। আর এই বিচ্ছিন্ন করার দায়িত্ব Mamata banerjee সমস্ত ছোট ছোট টুকরো টুকরো করে দেওয়ার এক Mamata banerjee চায় হিন্দুরা টুকরো হোক আর মুসলিমরা একত্রিত হোক, এটা Mamata banerjee র লাভ।
এর আগেও আমরা দেখেছিলাম নুপুর শর্মা ইস্যুতে আমাদের গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছিল, তৃণমূল দলটি বিভিন্ন মিছিল মিটিং করেছিল। কিন্তু আজ যখন এই ঘটনা ঘটে, হিন্দুদের নিয়ে কিছু করা হয়, তখন এই সরকার চুপ থাকে।
হিন্দুদের সময় কিছু হলে Mamata banerjee গণতন্ত্র, আইন, আমার ভুল হয়ে গেছে, নারী ধর্ষিত হলে তাকে বলে রেড মেরে দিয়েছে, কিন্তু মুসলিমদের কিছু হলেই আর সেই সমাজের জন্য পুরো মাঠে নেমে যেন সারা ভারতবর্ষের আন্দোলনকে পশ্চিমবাংলায় টেনে আনার জন্য চেষ্টা করেন। কিন্তু Mamata banerjee যেটা করছে সেটা আগুন নিয়ে খেলা করছে। একমাত্র পশ্চিমবাংলাতে যদি কোনো সাম্প্রদায়িক নেতা হয় সেটা আমাদের মুখ্যমন্ত্রী। কারণ দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর ভাসান বন্ধ করে আর মহরমের পারমিশন দেয়। এই জন্য যদি কেউ ভেদাভেদ মনে লোক একজন থাকে সেটা হচ্ছে Mamata banerjee.
কিছুদিন আগে আমরা দেখলাম কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেখানে সেখানে তো কোনো পার্টি পলিটিক্স হয়নি। কিন্তু সেখানে দেখা গেছে মেসির সঙ্গে বেশি দেখা গিয়েছিল তৃণমূলের নেতাকর্মীদের, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুদের, এবং আমি নাম ধরেই বললাম। আর দেখা গিয়েছিল বিভিন্ন টলিউডের তারকাদের। তো সেই প্রসঙ্গে রাজ চক্রবর্তী, তৃণমূলের বিধায়ক, তিনি বলেছিলেন আমার ওয়াইফকে ট্রোল করার জন্য আমি যে বলবে জিভ টেনে ছিঁড়ে নেবো। কিন্তু কোনো ও যখন আমাদের রাজ্যে আমাদের এই আরজিকর কাণ্ডে আমাদের বোন ধর্ষিতা হয়, কসবা কাণ্ড হয়, তখন তিনি চুপ ছিলেন।
দেখুন, ওরা কি খায়নি, বালি, ইট, Modi জির যে মানে বাথরুম টয়লেট দিয়েছে, সেই টয়লেট পর্যন্ত ওরা খেয়ে নিয়েছে। সেই জন্য মেসি এসছে, এটা স্বাভাবিক। ওনারা এটা মানে মেসিকে চুরি করতে চেয়েছিল, মেসিকে তো চুরি করেইছে, তার সঙ্গে যুবকরা যারা নিজেদের জমানো পয়সা, ধার করা পয়সা, মেসিকে দেখার যে আবেগ যুবকদের মধ্যে ছিল, সেই যুবকদের মাথায় বজ্রাঘাত ফেলে দিয়েছে এই তৃণমূলের নেতারা। এই তৃণমূলের নেতাদের যতদিন না যাচ্ছে যুব সমাজ পুরো ভেঙে পড়বে। আগামী দিন যুব সমাজকে শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত বিষয়, স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত বিষয় ওরা চুরি করেছে। সেই জন্য মেসিকে আর কিছুক্ষণ থাকলে মেসিকে হয়তো পাওয়া যেত না, মেসি চুরি হয়ে যেত।
আমরা দেখেছি বিভিন্ন স্ক্যামে আমাদের রাজ্য সরকার জড়িত, খাদ্য থেকে, শিক্ষা থেকে, এবং কি এই খেলা তো বিশাল বড় একটা স্ক্যাম করে দিল।
আমি তো মনে করি যে যেটা যুব ক্রীড়াঙ্গনে হয়েছে সেইটা কে দায়ী? পুলিশ মন্ত্রী, সে পদত্যাগ করছে না। পদত্যাগ কাকে করাচ্ছে? একজন যে যাকে শিখণ্ডী খাড়া করেছিল তাকে পদত্যাগ করাচ্ছে, এক দুজন পুলিশ অফিসারকে শোকজ পদত্যাগ করাচ্ছে, সাসপেন্ড করছে। এটা কেন? যা যে যার নেতৃত্বে হয়েছে একজন ওয়ার্ল্ড ফেমাস, মেসি মানে কি ওয়ার্ল্ড ফেমাস, সে এসছে আমাদের পশ্চিমবাংলায়। তার মানে এখানে মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, উনি নিজে মিটিং করেছেন, উনি নিজে সমস্ত কিছু দেখা উচিত। সেই জন্য কাউকে না সাসপেন্ড করে, কাউকে না পদত্যাগ করিয়ে নিজে পদত্যাগ করা উচিত। এটা একদম হওয়া উচিত। পদত্যাগ না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে। উল্টে এক দুজন পুলিশকে শোকজ সাসপেন্ড করে, আর ওখানে যারা দেখুন ভারতবর্ষের সমস্ত নাগরিক অনেক মানে অনেকেই মেসি ভক্ত, যে কোনো রাজনৈতিক দল হতে পারে। সেই জন্য বিজেপিরও যারা ওখানে মেসিকে দেখতে গিয়েছিল পয়সা দিয়ে টিকিট কেটে, তাদেরকে ধরে ধরে অ্যারেস্ট করার চেষ্টা করছে, তাদের নামে কেস করছে। এই মানে সব থেকে খারাপ জঘন্য রাজনীতি Mamata banerjee র থেকে সারা ওয়ার্ল্ডে আর কেউ নেই।
এটা পশ্চিমবঙ্গের কতটা লজ্জা।
মানে পশ্চিমবাংলার বাঙালিদের সারা পৃথিবীতে এইটা একটা এত বড় লজ্জা হয়েছে, এটা ভাবা যায় না। পশ্চিমবাংলাতে বাঙালিদের মাথা বারবার হেঁট করিয়ে দিচ্ছে Mamata banerjee. সেই জন্য আগামী দিন এই ছাব্বিশে ছাব্বিশের সরকারের মানে ছাব্বিশের ইলেকশনের শুধু অপেক্ষায় আছে। এই ছাব্বিশে election হলেই Mamata banerjee র বিসর্জন হয়ে যাবে, আপনারা নিশ্চিত থাকুন। এবং সমস্ত জনগণ তৈরি আছে, শুধু ভোটের অপেক্ষায় আছে কখন আমি বোতাম টিপব।
আমরা দেখেছিলাম দু হাজার একুশে তিরিশটিরও বেশি আসন দশ হাজারের নিচে মার্জিনে বিজেপির মানে হার হয়েছিল সাত হাজার দশ হাজার, কিন্তু এখন আমরা দেখেছি এসআইআর ফলে সেই সব আসন থেকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এসআইআর এর নাম বাদ যাচ্ছে। সেই প্রসঙ্গে আপনি কি বলবেন? তখন কি আদৌ কোনো হার ছিল নাকি হারানো হয়েছিল?
দেখুন, Mamata banerjee সবই তো করাপশান। আপনারা দেখেছেন যে জাজ ডুপ্লিকেট, আপনারা দেখেছেন যে উকিল ডুপ্লিকেট, আইপিএস ডুপ্লিকেট, ডাক্তার ডুপ্লিকেট। তাহলে নির্বাচন কাদেরকে দিয়ে করিয়েছে? আজকে ভাবুন আপনি, বারবার বলছে সিভিকদের কোনো কাজ নেই। একে তো সিভিকদের ভবিষ্যৎ খেয়ে নিয়েছে যৌবন বয়সটা, সেই তাদেরকে দিয়ে রাস্তায় পুলিশ কাজ করাচ্ছে। সেই জন্য যেভাবে ইলেকশন হয়েছে, এই ইলেকশন থেকে আমরা শিক্ষা নিয়েছি, Mamata banerjee যাতে আর করাপশন না করতে পারে, সেই জন্য আমরা একদম বুথ স্তরে আমরা পুরো আমাদের কার্যকর্তারা তৈরি হয়েছে, তারা শুধু সময় সময়ের অপেক্ষায় আছে। আমরা জিতবো, জিতবো, জিতবো।
এত কিছু আবহাওয়ার পরে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন খুবই সামনে, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার এগারোর ইলেকশন মানে সিপিএম ভেবেছিল আমরা আড়াইশো, পাবলিক পুরো ভাবছিল যে আড়াইশো আসন পাবে সিপিএম। তৃণমূলে সিপিএম এর ঝান্ডা নিয়ে গিয়ে ভোট তৃণমূলকে দিয়েছিল যে তৃণমূল জিতুক। এবারে তার থেকে অনেক বেশি করাপশন Mamata banerjee করেছে। যে রাস্তা সিপিএম এর থেকে শিখে এসেছিল সেই রাস্তা অতিক্রম করে গেছে। মানুষ আবার তৈরি। আমি বলছি তৃণমূলের ঝান্ডা ধরে তৃণমূলের নেতা স্ত্রী আর বিজেপিতে ভোট দেবে, এটা আপনি লিখে রাখুন। আমি বড় বড় মন্ত্রী যারা আছে তৃণমূলের, তাদের স্ত্রীরা, তার মেয়ে, তার ছেলে আর বিজেপিতে ভোট দেবে, এটা আমি নিশ্চিত। কারণ এই অপশাসনকে অপশাসনের একটা নিস্তার চাই, পাবলিকের বাঁচার অধিকার, পাবলিকের সম্মান, পুলিশের সম্মান। আর এই সম্মান ভারতীয় জনতা পার্টি যেদিনকে ঘোষণা হয়ে যাবে যে ভারতীয় জনতা পার্টি সরকার করছে, আমি বলছি শপথ নেবার আগেই পুরো সমাজ সচেতন হয়ে যাবে, করাপশন মুক্ত হয়ে যাবে
আচ্ছা, এই তৃণমূল যে পশ্চিমবাংলাকে যেরকমভাবে পরিচালনা করছে, যে নাম পুরো দেশের মধ্যে যে নামটা তলানিতে চলে গিয়েছে, বিজেপি ক্ষমতায় এলে সেই নামটা কি আমরা আবার উজ্জ্বল করতে পারবো?
একদম। পশ্চিমবাংলায় আমাদের দেখুন, আমাদের নেতা কারা, আমাদের মতো নেতা সারা পৃথিবীতে পাবে না কোনো দেশ। যে আমাদের দলের নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি, আমাদের দলের নেতা আর দীনদয়াল উপাধ্যায়, আমাদের দলের নেতা প্রধানমন্ত্রী ছিল প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, আদবানি আমাদের দলের নেতা মানে আদবানিজি, আজকের বয়সে যাকে লৌহ পুরুষ বলছি আমরা, উনি আমাদের দলের নেতা। আমাদের দলের নেতা বর্তমান প্রধানমন্ত্রী Modi জি। সে আমরা নেতা কাদেরকে পেয়েছি? সেই জন্য মানুষের সম্মান বাঁচানো, আমাদের দল ক্ষমতায় আসলে যে মানুষের শুধু আমরা ক্ষমতা এসে শুধু চেয়ারের বদল নয়, সরকারের বদল নয়, আমাদের ভারতবর্ষের বাংলার যে সংস্কৃতি, বাংলার যে শিক্ষা, বাংলার যে শিল্প, বাংলার যে ব্যবসা, সমস্ত কিছু আস্তে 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 পুনরুদ্ধার হবে। আমি একদম হান্ড্রেডে থাউজেন্ড বিশ্বাস করি এটা।
আপনার কি মনে হয় কতগুলি আসন নিয়ে বিজেপি ক্ষমতায় আসতে পারে দু হাজার ছাব্বিশ নির্বাচনে?
দেখুন, আমরা যেখানে যা মার্জিনে Mamata banerjee হার দেখিয়েছে আমাদেরকে, অ্যাকচুয়ালি তো আমরা দু হাজার একুশে হারিনি, হারানো হয়েছে চালাকির দ্বারায়। যে খেলা হবে খেলা হবে বলছিল, আসল খেলাটা হয়তো আমরা ধরতে পারিনি, কিন্তু যে সংখ্যায় যে ভোটার সংখ্যায় আমরা হেরেছি, কোথায় দশ হাজার বিশ হাজার, আমি নিজেও চল্লিশ হাজারের প্লাস ভোটে হেরেছি, কিন্তু সেখানে দেখা গেছে এখনই তিরিশ হাজারের ঊর্ধ্বে নাম বাদ চলে গেছে। এই ভোট কারা দিত? এই ভোট তো শাসক দলই দিত। যেখানে অনেক মুসলিম এলাকায় মুসলিম বুথে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম বুথে যে দু হাজার মানে সেখানে কোনো মৃত্যু নেই, একটা মৃত্যু লোকের নাম বাদ যায়নি Mamata banerjee আসার আগে থেকে, সেই জন্য সেই নাম আজকে বাদ চলে গেছে। আর নির্বাচন কমিশনকে আমি ধন্যবাদ জানাবো যে মৃত লোকের যদি নাম ওঠে, বিএলও পর্যন্ত এবং তার পরিবার পর্যন্ত তারা আইনের দ্বারাই আইনের আওতায় এসে যাবে। সেই জন্য এই যে নাম বাদ গেছে, এখনো কিছু তৃণমূলের কার্যকর্তা যারা বিএলও টু হয়েছে বা নাম তুলেছে, জোর করে নাম তুলিয়েছে বিএলও বিএলওকে দিয়ে, সেই নাম আগামী দিনের যে খসড়া তালিকার যে সঠিক হচ্ছে তাতে আরও নাম বাদ যাবে। সেই জন্য আমরা একশো সত্তর থেকে আশি সিটে জিতে আসবো, এটা আমার বিশ্বাস। আমাদের কার্যকর্তারা যেভাবে খাচ্ছে, আমরা রাজ্য নেতৃত্বকে অনেক ধন্যবাদ দেবো যে তারা এম প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরছে। শুভেন্দুদা, শ্রমিকদা, আমাদের সুকান্তদা যেভাবে একদম এমএলএ এমপিদেরকে নিয়ে যেভাবে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরছে, প্রশাসন থেকে সরকার থেকে সমস্ত বিষয়ে যে নজর দিয়েছে, কার্যকর্তা থেকে সমস্ত বিষয়ে যে নজর দিয়েছে, এই জন্য আমার দৃঢ় বিশ্বাস একশো সত্তর থেকে আশি আসন আমরা জিতে আসবো।
আমরা দেখেছি যেরকম রাজ্যেও আছে সেরকম কেন্দ্রেও বলেছে বিভিন্ন নেতারা, এমনকি প্রধানমন্ত্রী ও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যেদিন আমরা বাংলা জয় করব সেদিনই আমাদের বিজয় রথ হবে। সেই প্রসঙ্গে আমরা কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টির যিনি প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, উনি বাংলায় জন্মগ্রহণ করেছেন। আমাদের সিনিয়র লিডারদেরকে আমার কোটি কোটি প্রণাম। ওনারা বলেছেন যে যে রাজ্য থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি উঠে এসে আর ভারতীয় জনতা পার্টি জনসংঘ থেকে কনভার্ট হয়ে ভারতীয় জনতা পার্টি হয়েছে, যে সেই বাংলায় আমরা সরকারে নেই, আমরা গোল্ডেন যুগ আমরা ঘোষণা করব। সেই জন্য ভারতীয় জনতা পার্টি সরকার ছাব্বিশে আসলে সমস্ত নেতারা, সারা ভারতবর্ষের বিজেপির নেতারা খুশি হবে। এবং আমি কেন্দ্রীয় নেতাদেরকে ধন্যবাদ জানাবো যে তারা, ওনারা যেভাবে পশ্চিমবাংলার প্রতি লক্ষ্য দিয়েছে, পশ্চিমবাংলার কার্যকর্তাদের প্রতি লক্ষ্য দিয়েছে, বুথ স্তরের কার্যকর্তা পর্যন্ত এতে খুশি আছে। শুধু সময়ের অপেক্ষা, ইলেকশনের ডেট ঘোষণা হলে বিজেপি মানে তৃণমূলের একটা কার্যকর্তাকে আপনারা খুঁজে পাবেন না, সবাই গৃহবন্দী হয়ে যাবে।
সম্প্রতি আমরা দেখলাম একটা জনসভায় তৃণমূলের কালারফুল নেতা মদন মিত্র তিনি বলছেন রাম নাকি মুসলমান ছিলেন। এইরকম কুরুচিকর মন্তব্য আমাদের আজ দেখতে হচ্ছে, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, ওনার প্রসঙ্গে না বলাই ভালো। উনি নিজে কখন কি করেন, কখন খেয়ে থাকেন আর কখন খান না, সেটা একটা ব্যক্তিগত ব্যাপার থাকেই। তা সেই ওর যে প্রশ্ন, কখনো কাউকে মা বলছে, তার পরক্ষণে কি বলছে আপনারা জানেন সবাই।
কিন্তু দাদা, এটা তো হিন্দু সমাজের একটা বিশাল বড় একটা অপমান।
দেখুন,
এটা যদি কোনো মুসলমান সমাজকে বলতো সেটা নিয়ে তো আজ আপনাদের কলকাতায় বিভিন্ন প্রতিবাদ দেখা দিত।
পশ্চিমবাংলাতে হিন্দুরা ওর থেকে বড় প্রতিবাদ আরো করতে জানে, কিন্তু মমতা ব্যানার্জির যে মিথ্যে কেস, এই ভয়ে মানুষ প্রতিবাদে নামছে না। মানুষ তৈরি আছে, এই প্রতিবাদ একদম ইভিএম মেশিনে দেখিয়ে দেবে যে ইভিএম মেশিন পুরো ভারতীয় জনতা পার্টির যে পদ্মফুল চিহ্ন থাকবে, ওই পদ্মফুল চিহ্ন আজকের ডেটে আপনাকে বলে রাখলাম যে যখন সন্ধ্যাবেলা ইভিএম মেশিন যখন ক্লোজ হবে, দেখুন ওই বোতামটা ভেঙে গেছে।
নমস্কার দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।